আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের ছোট্ট একটা রেসিপি তৈরি করে দেখাবো। সেই সঙ্গে আমার চ্যানেল Muaz and Mom's Cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। আজ আমি আপনাদের সঙ্গে রান্না করে দেখাচ্ছি আর পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনার কাছে ভালোই লাগবে আপনাদের কাছে। আর সেই সঙ্গে আমার মনে হয় প্রত্যেক অভিভাবকেরই এই কথাগুলো জানা উচিত। যদিও অনেকেই জানেন, অনেকেই অনেক সচেতন এখনকার মানুষ, তারপরেও আমার আর কি বলা। তো আমার ছেলেটা ক্লাস 9-এ পড়ে, তার কিন্তু এক রোল। সে খুব মেধাবী স্টুডেন্ট এবং পড়াশোনায় সে খুবই সিরিয়াস। তো আমার ছেলে গত মঙ্গলবারে প্রাইভেট টিউশনে গেছে, বায়োলজি পড়তে গেছে। তো ওই বায়োলজি স্যারের ওখানে গিয়ে ওর পাশে একটা ছেলে বসেছে। ছেলেটা খুব দুষ্ট গোছের, ওই যে কিশোর গ্যাং টাইপের থাকে না স্কুলে, কোনো কিছু হলে সবার সঙ্গে মারপিট করে এবং তার একটা বড় ভাই আছে নাকি গ্রুপ, তাদেরকে ফোন দিয়ে ডেকে নিয়ে আসে এবং বাচ্চাদেরকে মারপিট করে, রাস্তায় ধরে মানে রাস্তায় অ্যাটাক করে, এই টাইপের আর কি, দুর্ধর্ষ সন্ত্রাসী টাইপের আচরণ। বেশ কিছুদিন আগে ছেলেটা কিন্তু স্কুলে সিগারেট নিয়ে টিচারদের কাছে ধরাও খেয়েছিল। সিগারেট খায় ছেলেটা, তখন ক্লাস 6 8-এ পড়তো মনে হয়, তখন ক্লাস 8-এ পড়তো। তো যাই হোক, ছেলেটা এই টাইপের ছেলে, অত্যন্ত মিথ্যা কথা বলতেছে, মানে নিমিষের মধ্যে এক এক রকম এক এক কথা বলতেছে, মানে দুষ্ট বলতে আমরা যা বোঝাই, দুষ্ট আর এবং নষ্ট বলতে যা বোঝাই। শুধু দুষ্ট বললে তো ভুল হবে, কারণ দুষ্ট মানুষ আদর করেও বলে নিজের বাচ্চাকে, নষ্ট বলতে যা বোঝায় এক্ষেত্রে আমি এই ভাষাটাই প্রযোজ্য বলে মনে করি। তো অন্যান্য টিচারের সামনেও মুয়াজের বাবাকে নিয়ে সে যে কথাবার্তাগুলো বলে, বিভিন্ন রকম কথাবার্তাগুলো বলে, আমি তো বলবো এটাকে র্যাগিং বলা হয়, কারণ র্যাগিং ছাড়া এটা কিছুই হতে পারে না। র্যাগিংয়ের জন্য কিন্তু আমাদের পৃথিবীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চারা কিন্তু আত্মহত্যা পর্যন্ত করে। তো এই ছেলেটা আমার ছেলেকে র্যাগিং করতে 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 এক পর্যায়ে গত সোমবারে আমার ছেলে, আমি গত সোমবারে বাসায় ছিলাম না, বগুড়ার উদ্দেশ্যে চলে গিয়েছিলাম। আপনারা তো জানেন আমি অসুস্থ, ডাক্তার দেখাতে গিয়েছিলাম। মঙ্গলবারে ডাক্তারের সঙ্গে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো সেই মঙ্গলবারেই আমার ছেলের বায়োলজি টিচারের কাছে পড়তে গিয়েছিল। ওই টিচারের ওখানেই আমার ছেলেকে মেরেছে। টিচারের ওখানে পড়তে পড়তে সে নাকি কি কি একটা অ্যাপস আছে, 1xBet সম্ভবত, আমি জানি না, যেহেতু আমাদের এই সমস্ত ভাষা জানার কথাও না বা অ্যাপসের কথা জানার কথাও না, আমি আজকেই এই অ্যাপসটার কথা শুনেছি।
তো যাই হোক, সেই অ্যাপসটা নাকি জুয়ার অ্যাপস, সেটা নিয়ে সেই ছেলেটা খুব জোরে জোরে তার পাশের ছেলের সঙ্গে কথা বলছিল। এতে করে মুয়াজ ডিস্টার্ব ফিল করছিল, বায়োলজিটা সে মনোযোগ দিয়ে বুঝতে চাইছিল। তো এক পর্যায়ে বললো যে এই তোরা প্রাইভেটে এসে এখানে জুয়ার গল্প কেন করিস রে, অনলাইন জুয়ার গল্প করিস। তো এই কথাটা টিচার শুনতে পেয়েছে, কে রে কী হয়েছে। তো যাই হোক এইরকম আর কি। তো এইটা কেন বলল মুয়াজ, এই আক্রোশে মুয়াজকে বাইরে মারার জন্য সেই ছেলেটা আগে থেকেই রাস্তায় দাঁড়িয়েছিল। তো মুয়াজ ওই রাস্তা দিয়ে না এসে অন্য রাস্তা দিয়ে আসতেছে, মানে ওর বাংলা টিচারের বাড়ির সামনে মুয়াজকে সেই রকম ধরে পিছন থেকে এসে মানে মানে হঠাৎ করে আক্রমণ করেছে এবং এত কিল ঘুষি চড় থাপ্পড় মুয়াজকে মেরেছে। আমার ছেলেটা তো মারামারি করে না ওরকমভাবে, ভদ্র একটা ছেলে। তো মুয়াজকে এমন চোখে মুখে এমন মার মারছে, চোখের চশমাটা যে আল্লাহ বাঁচাইছে ভেঙে গ্লাসটা চোখের মধ্যে ঢুকে যায়নি, আর ঘাড়ে পিঠে বুকে অনেক ঘুষি মারছে ছেলেটা। তো ছেলেটা তো আগে থেকেই বেয়াদব, পড়াশোনায় তো লবডঙ্কা একদম। তারপরে এই ছেলেটা সব দিকে সবাইকে এইভাবে মারে, রাস্তায় নাকি অ্যাটাক করে। ওর কিশোর গ্যাং টাইপের, ওর নাকি বড় ভাই আছে, তাদেরকে কারোর সঙ্গে কোনো কথা কাটাকাটি হলেই তাদেরকে ফোন করে ডাকে, ডেকে নিয়ে এসে রাস্তায় মারপিট করে, এই রকম টাইপের। তো আমার হাজব্যান্ড যাচ্ছিল থানায় জিডি করতে, তো আমি বলেছি যে দাঁড়াও আমি আগে দেখি, কারণ ওর মাকে আমি চিনি ছোটোবেলা থেকে, ও আমাদের নানার বাড়ির পাশে ওদের বাড়ি। তো আমি সন্ধ্যাবেলা আমার মামা নানি আমার খালা ওদেরকে নিয়ে গেলাম, গিয়ে বললাম এই এই ঘটনা, ওর মা জানে নাকি ব্যাপারটা, আমি জানাতে আসছি, আগে আপনার ছেলেকে সচেতন করবেন কি না, আমার ছেলেকে মারছে, এত বড় দুঃসাহস তার কই থেকে হলো, আমার ছেলেকে যেন আর কোনোদিন আঙুলও তুলতে না পারে, তাহলে কিন্তু আমরা থানায় যাব, এরকম বলে আসছি। তো দেখলাম ওর মায়েরও তেজ কম না, অনেক চোটপাট। আসলে পারিবারিক শিক্ষার অভাব বললে যা বোঝায় আর কি, পরিবার থেকে প্রশ্রয় পায় বলে এই টাইপের ছেলেরা অন্যের সন্তানদেরকে গায়ে হাত তোলার সাহস পায় আর দুর্ধর্ষ হয়ে ওঠে একটু একটু করে দিনে দিনে। বলে না বিন্দু বিন্দু জলে সিন্দুর তৈরি হয়, তো এই টাইপের আর কি, একটু একটু করে প্রশ্রয় পেতে পেতে এরা একসময় ক্যাডার মানে হিসেবে তৈরি হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই টাইপের ছেলে এবং এই টাইপের পরিস্থিতির থেকে সচেতন থাকবেন, আপনার বাচ্চাদেরকে সচেতন করবেন, বাচ্চাদেরকে দেখে রাখবেন, কখনো একলা ছাড়বেন না। কোচিং সেন্টার থেকে শুরু করে প্রাইভেট টিউশন থেকে শুরু করে স্কুল পর্যন্ত সবসময় বাচ্চাদেরকে ছায়ার মতো অনুসরণ করুন। আর আমার হাজব্যান্ড স্কুলে টিচার, ওই ছেলেটা কিন্তু আমার হাজব্যান্ডের স্কুলেই পড়ে। তারপরেও টিচারকে অনেক অসম্মানজনক কথা বলতো, যেহেতু সে মুয়াজের বাবা এবং তার টিচার অনেক উল্টাপাল্টা কথা বলতো, মুয়াজকে এইসব বলে র্যাগিং করতো, বিরক্ত করতো। মুয়াজ অনেক অতিষ্ঠ হয়ে উঠেছিল ওই ছেলেটার ইয়েতে। তারপরেও মুয়াজ ওকে মারপিট করা কিংবা গালিগালাজ করা কোনো কিছু করতো না, কারণ ওর মানে খুব মানে ওর গ্রুপের দাপট দেখায় যে ওর একটা খুব বড় ভাইয়ের গ্রুপ আছে, তাকে নিয়ে এসে হামকি ধমকি দিবে, প্রায় প্রায় মুয়াজকে মারতে চায়। ক্রিকেটের স্ট্যাম্প দিয়ে নাকি এর আগে অনেকবার মারতে চেয়েছে।
তো বন্ধুরা, এই ছেলেটা প্রতিনিয়ত আমার ছেলেকে র্যাগিং করে। আমার ছেলে আসলে খুবই অতিষ্ঠ হয়ে উঠেছে। তো এই র্যাগিংয়ের জন্য আমি কি করতে পারি, আমাকে আপনারা আপনাদের মানে সুন্দর মতামত দিয়ে সাহায্য করতে পারেন। কারণ আমার ছেলে অতিষ্ঠ হয়ে উঠেছে এই ছেলেটার অত্যাচারে। অনেক অত্যাচার করছে, র্যাগিং করছে ছেলেটা। স্কুল থেকে শুরু করে প্রাইভেট টিউশন পর্যন্ত অনেক র্যাগিং করছে। ছেলেটার বাবা মা কীভাবে আসলে পারিবারিক শিক্ষা দিয়েছে তাকে আমি জানি না, তাদেরকে আমি জানিয়ে এসেছি। তবে এরকম ঘটনা আর না ঘটার জন্যই আমি আশা করছি। তো আমার বাচ্চাকে আমি তো বাসায় রেখেছি, কোথাও যেতেও দেয় না সেরকমভাবে, আগে থেকেই বন্দি করেই রাখি এই সব সময় বাসায়। মেয়ে বাচ্চাকে যেভাবে রাখে সেভাবে আমি ছেলেদের মানুষ করেছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা আমাকে উপযুক্ত পরামর্শ দিয়ে সাহায্য করতে পারেন।